বন্ধুরা দেখুন, আজকে আমরা কুলবেড়িয়ায় ভেড়িতে মাছ ধরতে এসেছি। আজকে বাপ ছেলে মাছ ধরবো, সঙ্গে আমার একটা ভাই আছে, একটা মামা আসছে, ওরা দুজন, পরে দেখাবো আপনাদের। এখন বর্তমানে আমার বাপ ছেলে এসেছি আর এই ভেড়িতে মাছ ধরবো। কি মাছ হয় আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। বন্ধুরা দেখুন এই ভেড়িতে শুধু লোক দেখুন, লোকে লোক দেখুন, হাজার হাজার, হাজার না সরি শ শ লোক হবে। দেখুন শুধু মাছ ধরছে, সবাই মাছ ধরছে। আমরা এখন নামবো মাছ ধরতে, জাল পাতবো, তারপর খ্যাপ জালে মাছ ধরবো। দেখুন শুধু লোকে লোক, দেখুন উপর দিয়ে কত লোক। দেখুন দেখুন একটা বাচ্চা মেয়ে এই এত গলা অবধি পেড়াতে মাছ ধরে উঠলো। বন্ধুরা দেখুন প্রথম বৌনিতে, প্রথম বৌনি খাপেই মামা বড়টা লাইলুটিকা ধরে ফেলেছে। দেখুন মামা এসছে, এই ভাই জাল জাল পাচ্ছে। এখন মামা প্রথম প্রথম খ্যাপ দিল, বড়টা লাইলুটিকা। দেখুন জাল পাততে পাততে একটা বড় মাছ পড়েছে। দেখুন বন্ধু, দেখুন কত বড় মাছ পড়েছে একটা, দেখুন বড় রুই পড়েছে। দেখ এই দেখ ভিডিও দেখ, ওই দেখ দাদুকে টেনে আনছে পুরো। ওই দেখ, ওই দেখ, এই দেখ দাদু, এই যে এই যে দাদু বড় মাছ ছাড়াচ্ছে দেখ, এই যে ওই দেখ ছাড়াচ্ছে, ওই তো,
বড় মাছ ওইখানে নিয়ে যাও। আরে দেখতে পাচ্ছি না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। বন্ধুরা দেখুন দাদারা এই বেড জাল ফেলেছে, আমরা ফাঁস জাল ফেলেছি। দেখুন কত কষ্ট করে মাছ ধরছে। দেখুন দেখুন এই দাদার হাত দিয়েও মাছ ধরছে। বলতে বড় নাকি শোল মাছ পালিয়ে গেল, আবার বলছে বেড জালে নাকি বড় শোল মাছ পড়েছে। তালি না না সেটাই বলছি, মাছে নিচে আমার হচ্ছে। এই যে দেখুন দাদা, তিন দাদা হাত দিয়ে মাছ ধরছে পিছনে, আর একটা ছোটো ভাই আছে, আর একটা ছোটো ভাই, ঠিক আছে। এদিকে দেখুন বেড জাল টানা হচ্ছে, দেখুন মাছ, দেখুন মাছ পড়েছে, পুরো কিলবিল কিলবিল করছে মাছ। দেখুন পুরো মাছের ঝাঁকে ওদের খ্যাপ পড়েছে। দেখুন তাড়াতাড়ি টানো, নাহলে মাছ বেরিয়ে যাচ্ছে কিন্তু লাফিয়ে। হ্যাঁ সব মাছ বেরিয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, দেখুন শুধু মাছ দেখুন, মাছে কিলবিল করছে। দাদারা ঝাঁকে ঘা ঘা দিয়েছে আজকে। দেখুন
কিলবিল করলি আবার মাছি এখন কোন জন্তুর দেখ।
এটা ফ্রির মাছ দাদা। বন্ধুরা দেখুন, এটা ফ্রি মাছ, পুরো কিলবিল করছে। দেখুন দেখুন
এখন ওই মাছ ধরতে হবে, এরকম মাছ। এই লেট করলি আসছে।
দেখুন বন্ধুরা, মাছে কিলবিল করছে, মাছ আর মাছ মাছ। এই কাকা আছে নায়ক আজকের, আর এই দাদা আছে খলনায়ক, আর ওইদিকে যে দাদা আছে ওটা হচ্ছে বিশ্বনায়ক আজকে। দেখুন মাছ কিন্তু কিন্তু অনেক কষ্ট হয়েছে। দেখুন অনেক কষ্ট করে মাছ ধরছে, পেড়া, প্রচণ্ড পেড়া, এই মাছ জাল টেনে তুলতে পারছে না। দেখুন বন্ধুরা, দেখুন জাল টেনে তুলতে পারছে না, এত কষ্ট। দেখুন বন্ধুরা, দেখুন এখানে মনে হচ্ছে একটা বড় মাছ পড়েছে। দেখুন কত বড় একটা লাল উটকা পড়েছে। দেখুন, হ্যাঁ এটাই বড়, প্রায় সাত আটশো গ্রাম হবে। দেখুন ওখানে একটা বড় বড় মাল পড়েছে। দেখুন ওখানে একটা বড় বড় লাল উটকা পড়েছে। ওই কথা বলবো না বন্ধুরা। দেখুন আজকে সব মাছ দেখাতে পারিনি আপনাদের, ঠিক আছে? এই দেখুন আপনাদের সব মাছ দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো। দেখুন অনেকটা মাছ পেয়েছি, এই লাস্টে এই মাছ পেয়েছি। আপনাদের মাছ সব ছাড়ানো দেখাতে পারিনি, তার জন্য সরি। আজকে সারাদিন পরে এই মাছ পেয়েছি। দেখুন বড় বড় তেলাপিয়া, শিঙি মাছ দেখুন একটা বিরাট বড় বড়, অনেক মাছ পেয়েছি। দেখুন বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে ভিডিও দেখাবে।